গণহত্যার বিচারের মাধ্যমে আওয়ামী লীগকে সংগঠন হিসেবে নিষিদ্ধ করার দাবি জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বুধবার জাতীয় প্রেস ক্লাবে আঞ্চলিক সম্পাদক পরিষদ আয়োজিত জাতীয় ঐক্য ও বর্তমান বাস্তবতা শীর্ষক আলোচনা সভায় এ দাবি জানান তিনি। সংবিধানের সাতচল্লিশ অনুচ্ছেদের উল্লেখ করে সালাউদ্দিন আহমেদ বলেন, আওয়ামী লীগ নামে বাংলাদেশে কেউ রাজনীতি করতে পারবে না। গণহত্যার বিচারে এই সংগঠন নিষিদ্ধ করতে হবে। তিনি অভিযোগ করেন, সাতচল্লিশ অনুচ্ছেদ অনুযায়ী আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা বললেও তা থমকে গেছে। বিএনপির এ নেতা বলেন, শেখ হাসিনার দোসররা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদেও আছেন, প্রশাসনেও আছেন। এখনও প্রশাসনের গুরুত্বপূর্ণ জায়গায় ফেসিবাদের দোসর। এদের বহাল রেখে কিভাবে সরকার এগোবে বোধগম্য নয়। সব জায়গা থেকে ফেসিবাদের দোসর পরিষ্কার না করে সরকার সফল হতে পারবে না। জুলাই ঘোষণাপত্র প্রসঙ্গে তিনি বলেন, বিএনপি ও ছাত্ররা একটি দলিল তৈরি করেছে। দুটি সমন্বয় করে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া যেতে পারে, তাড়াহুড়া করা যাবে না। এরপর সংস্কার নিয়ে অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, নির্বাচনমুখী সংস্কার করুন। নির্বাচনের জন্য বেশি কালক্ষেপণের জন্য কৌশল অবলম্বন করলে জাতি মেনে নেবে না। দেরি করলে তার যৌক্তিকতা তুলে ধরুন। সবার সঙ্গে আলোচনা করে ঐক্যমত্যের ভিত্তিতে নির্বাচনী রোডম্যাপ প্রকাশ করতে হবে। সালাউদ্দিন আহমেদ আরও বলেন, গণতন্ত্র সেখানে বেশি শক্তিশালী যেখানে মিডিয়ার স্বাধীনতা বেশি। জাতীয় ঐক্যমত বজায় রাখতে হবে, জন আকাঙ্ক্ষাকে গুরুত্ব দিতে হবে।